বলতে চাই, আমাদের কিং খান শাকিব খান আমাদের দরদ নিয়ে আসছে। দরদ আমরা সবাই উপভোগ করবো। সারা বাংলাদেশ যার যার প্রেক্ষাগৃহ কাছে আছে সবাই দেখে নেবেন দরদ। দরদ একটা ভালো ছবি, প্যান ইন্ডিয়া ছবি, আমাদের কিং খান শাকিব খানের। এই ব্যক্ত রেখে বলছি, এই ছবিটা সবাই দেখবেন। সবাইকে আমি খান সাহেবের ভক্ত হিসাবে আমরা সবাই মিলে সবাইকে দেখার জন্য অনুরোধ করছি। আরেকটা কথা বলি, আমাদের খান সাহেবের বিরুদ্ধে যদি, আমি আগেও বলছি পরেও বলছি পরেও বলতেছি, ঠিক আছে, যদি কোনো ষড়যন্ত্র হয়, ঠিক আছে, আমরা এটা জবাব দিব। সবাই আমার সাথে রাজি আছে? রাজি আছে সবাই? খান সাহেবের জন্য রক্ত দেব প্রয়োজন হলে, যদি কোনো ষড়যন্ত্র হয় তাকে নিয়ে, ঠিক আছে? এটা হলো তা আমরা বলে দিলাম, কেউ ষড়যন্ত্র করবেন না, ষড়যন্ত্র লিপ্ত হইবেন না, সবাই মিলেমিশে চলবেন। এটা আমাদের বাংলাদেশ, সবাই আমরা ভাই ভাই মিলেমিশে চলবো, ভাই বোন মিলে, ঠিক আছে? সবাই খান সাহেবের মাটি, কিং খানের মাটি, কিং খানের ঘাটি, কিং খানের ঘাটি, খান সাহেবের ঘাটি। আল্লাহ হাফেজ।
হ্যালো, মেগাস্টার শাকিব খান অভিনীত দরদ ছবিটা, মেগাস্টার শাকিব খানের দরদ ছবিটা এই প্রথমবার একই সাথে তিনটি ভাষায় ডাবিং করা হয়েছে। একটি হচ্ছে হিন্দি, তেলেগু আর বাংলা। এই তিনটি ভাষায় বহির্বিশ্বে একই সাথে মুক্তি পেয়েছে। 83টা হলে আমাদের বাংলাদেশে এবং প্রায় 22টি দেশে মুক্তি পেয়েছে গ্লোবালি। আর এখানে এখন দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে গেছে যে একটি দরদের টিকিটের জন্য হাহাকার। এই যে শাকিব খানের পাওয়ার ঈদ ছাড়া চলছে, চলবে, এটা আজীবন শাকিব খান যতদিন আমরা তাকে না ছেড়ে দেবো ততদিন সে এই পাওয়ারটা নিয়েই থাকবে, এই ভালোবাসা নিয়েই থাকবে। মেগাস্টার শাকিব খান বলে কথা। ধন্যবাদ অল সাকিব একের দরদ।